এই জন্য মহিলাদের উদ্দেশ্যে বলি, মা গো শুনিয়া লও, এই স্বামীর বাড়িতে তুমি বেনারসি শাড়ি পরিয়া ঘরের সামনের দরজা দিয়া ঢুকছ, বিশ বছর স্বামীর সাথে সংসার করলা, পঞ্চাশ বছর সংসার করলা, ছেলে আছে মেয়ে আছে সব কিছু আছে। ও মা, এমন একদিন চলে আসবে গো মা, যেই ঘরের দরজা দিয়ে আপনারে নতুন শাড়ি পরাইয়া ঢুকাইছে, এমন একদিন আসবে গো মা, এই ঘরের দরজা দিয়া আপনারে সাদা কাপড় পরাইয়া চিরদিনের জন্য কবরস্থানের মধ্যে নিয়ে যাবে। এই জন্য নবী বলেন, দুনিয়ার মানুষেরা তোমাদের ঘরগুলি তোমরা কবর বানাইও না। যেই ঘরে নামাজ নাই, যেই ঘরে কোরআন তেলাওয়াত নাই, যেই ঘরে নফল নামাজ নাই, যেই ঘরে আল্লাহর জিকির নাই, ও এটা ঘর না, এটা হলো যায় কবর। এই জন্য মা বোনেরা ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করেন, আল্লাহরে ডাকায়েন, তাহাজ্জুদ নামাজ আদায় করেন, যাতে করে পরকালে আপনি নেক আমল নিয়ে আল্লাহর দরবারে হাজির হইতে পারেন। ঠিক নি? দুঃখ লাগে এই যে অনেক মা বোনেরা আছে, আগেরকার জমানায় আমরা দেখছি মহিলারা সকালবেলা কোরআন শরীফ তেলাওয়াত করত, পুরুষেরা মসজিদ থেকে আসিয়া কোরআন তেলাওয়াত করত। এখন আর সেই তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, কবরের চিন্তা করে না। কি করে? ওই যে নতুন নতুন শাড়ি ঘরের মধ্যে পরিয়া স্ট্যাটাস দেয়, ছবি উঠায়, টিকটক করে, এরপরে ফেসবুকে ছবি দেয়, আছে না নাই? তবে মহিলারা শুনিয়া রাখেন, আপনি যে পরকালে যাইবেন, এই মিডিয়ার মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি দেখেন না কেন আমাদের এই ভিডিও, তবে মনে রাখবেন এই ভিডিও যে মহিলারা করলো বেপর্দাভাবে, আপনি যখন মরে যাইবেন এই ভিডিও যখন শেয়ার দিব একজনের মোবাইল থেকে আরেকজনের মোবাইলে, এইভাবে যখন বেগানা পুরুষেরা দেখবে তখন আপনার গুনাহ হবে না সওয়াব হবে? কি হবে? গুনাহ হবে। অনেকে আমাকে বলে, হুজুর নতুন বিবাহ করছি, আজকে দুই বছর হয় না, কিন্তু এই বউ আমি রাখবো না। কি কারণে ভাই? কয় বউ কি দরজা জানালা লাগাইয়া বাতি আরো দুই একটা ফিট করিয়া টিকটক করে ঘরের ভিত্তে। কি করে? টিকটক করে, একলা একলা নিজেই শাড়ি পইরা পরে, আবার ওই গানের লগে লগে ঠোঁট মিলায়, কত তিরিশ সেকেন্ড, এক মিনিট, পনেরো সেকেন্ডের ভিডিও কল মোবাইলে ছাড়ে। আছে না নাই? এই জন্য মুসলমানেরা সাবধান হয়ে যাও, কোনো মতেই যাতে মহিলাদের ভিডিও, অশ্লীল কথাবার্তা, এরপরে বেহায়াপনা যাতে মোবাইলের মধ্যে না যায়, সেই দিকে অবশ্যই সতর্ক থাক।